ব্রেকিং নিউজ,চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নতুন নোটিশ প্রকাশ হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নতুন নোটিশ প্রকাশ হয়েছে, কী বিষয়ে চলেন আপনারা দেখে নিই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে গেলাম, যাওয়ার পরে চট্টগ্রাম ইউনিভার্সিটির ওয়েবসাইটে আসলাম। এসে এখানে যে নোটিশ প্রকাশিত হয়েছে সেই নোটিশটা আমরা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড পিডিএফ ফাইলে চলে গেছে। এবার নোটিশে দেখাচ্ছে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদন এবং আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা বর্ধিতকরণ। অর্থাৎ এখানে আবেদনের সময়সীমা এবং টাকা জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 13/1/2025 তারিখে অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি কার্যক্রম পরিচালনা কমিটির পঞ্চম সভার সিদ্ধান্তক্রমে 24-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে এবং আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা আগামী 20 জানুয়ারি 2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত বর্ধিত করা হলো। আবেদনের অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। অর্থাৎ এখানে আবেদনের অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে, আগের শর্তগুলোই থাকবে। সো এই ছিল নোটিশ।